আসসালামু আলাইকুম, রংপুরের চ্যাংড়া ফেসবুক পেজের দর্শক শ্রোতা, ভাই বোন, বন্ধুগণ, আপা এবং ভাবিগণ, নানা এবং নানিগণ, দেশ অথবা দেশের বাইরে কম্পিউটার, টেলিভিশন কিংবা মোবাইলের সামনে যায় যেট থেকে আজকের এই মোর ব্লগ ভিডিওখান দেখেছেন, সবাকে মুই স্বাগত জানাচ্ছি। মুই মোহাম্মদ রাজা ইসলাম। অলরেডি কিন্তু তোমরা মোর থাম্বনেল দেখি বুঝি ফেলাইছেন মুই তোমার সাথে কি নিয়ে কথা কম। হ্যাঁ, আজ মুই তোমার সাথে কথা কম কোকাকোলা। থুক্কু, এটা তো কোকাকোলা মুই কং না, এটা কং মুই কুকুর কোলা। যাই হোক, কাফি ভাই একটা কথা কয়, পয়েন্টে আইসেন। হ্যাঁ, মুই আইজ তোমাক কছুং যে পয়েন্টে আইসেন। 1 নাম্বার পয়েন্ট, হামার রংপুরের ভাষায় একটা কথা আছে, যত নড়বু তত মরবু। যাই হোক, কথাটার মানে যায় যায় বোঝেন না, আইজ তোমাক বুঝি দিছং। এই যে কোকাকোলা কোম্পানি কিন্তু নড়ছিল কেন বুঝছেন? যে একটা হামা অ্যাডভার্টাইজ দেই, তাহলে হামার বিক্রয় বাড়বে। যেহেতু সামনত কোরবানির ঈদ, আর এই কোরবানির ঈদত কিন্তু মুসলমানের ঘর গরুর গোস্ত খাইবে, আর কোকাকোলা খাইবে, হ্যান খাইবে, ত্যান খাইবে। আরে পাগলা নাকি রে? হামা মুসলমান কি পাগলা? হামা জানি ভাইয়া যে এই কোকাকোলা কোটে উৎপাদন হয়, এর টাকাটা কোটে যায়, আর এর টাকা দিয়ে কি হয়, হামা জানি। এত বুঝি লাগবে না যে। যাই হোক, যে পয়েন্টে আসেন। যাই হোক, কথা হচ্ছে যে পয়েন্টে আসেন। মুই যেটা 1 নম্বর পয়েন্ট, যে যত নড়বেন তত মরবেন। এই যে কোকাকোলা কোম্পানি কিন্তু একটু নড়ছিল বিক্রয় বাড়ার জন্য। যাই হোক, একটু নড়ছে, এই জন্য মরছে, বিক্রয় আরও কমে গেছে, আলহামদুলিল্লাহ। দ্বিতীয় পয়েন্টে আইসেন, আল্লাহ ধরে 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 না, ধরলে পরে ছাড়ে না। কথাটা কি তোমার প্রমাণ পাইছেন? কোকাকোলা কোম্পানি মনে করছিল যে একটা বিজ্ঞাপন দেবো ভালো একটা জনপ্রিয় অভিনেতাক দিয়ে, আর অভিনেতা যেইটাই কইবে ওইটাই মনে হয় জনগণ খাইবে। ওই যে কথায় আছে, আল্লাহ ধরে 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 না, ধরলে পরে ছাড়ে না। আল্লাহ ধরি ফেলাইছে, একদম কোকাকোলাক নিচে নামাইছে। কথা কি ক্লিয়ার নাকি আরো বাকি আছে? হ্যাঁ, অল্প না বাকি আছে। এবার আসি অভিনেতার কথায়। আচ্ছা ভাইয়া, তুই তো অভিনয় করিস সেটা মুই ভালো জানো, তুই ভালো অভিনেতা সেটা মুই জানো। তুই কি আল্লাহর দুনিয়াতে আর কোনো বিষয় নিয়ে অভিনয় করি পাইস নাই? তুই কি মুসলমান নস? তুই মুসলমানের বিপক্ষে এটা অ্যাডভার্টাইজ করছিস মুই মনে করো। এই কোকাকোলার লভ্যাংশ টাকা দিয়া হামার ফিলিস্তিনি ভাইদের জন্য, মানে হামার ফিলিস্তিনি ভাই বোনক গুলি করার জন্য গুলি কিনে হয়। আর ওই যেটা তোমার কোকাকোলা কন না, নাল নাল দেখেন, এগুলো সব হামার ফিলিস্তিনি ভাইদের রক্ত। মুসলমান হয়া হামা কিন্তু মুসলমান ভাইদের রক্ত খাবার পাই না। যে হামার বাংলাদেশের কিছু কিছু অভিনেতা আছে, এরা দুনিয়ার আকাম কুকাম করবে, এর বিরুদ্ধে করবে, ওর বিরুদ্ধে করবে, মুসলমানের বিরুদ্ধে করবে, আর ফেসবুকত আসি স্ট্যাটাস দিবে, "আমার ভুল হয়েছে।" আরে ভাইয়া, ভুল হয়েছে, এটা তো হামার সিদ্দিক চোর কইছে, তো তোমারও তো চোরের মধ্যে পড়লেন। হ্যাঁ, আল্লাহর দুনিয়াতে আর কোনো বিষয় নাই। যাই হোক, সবাই যেহেতু দেখো যে এই কোকাকোলা নিয়ে না কথা কছে, মুই না করলে কেমন হয়, এই জন্য আইজ মুই তোমাক কনু, আইসো, কোকাকোলাকে না বলি, কোকাকোলাকে না গ্রহণ করি, কোকাকোলা না বিক্রয় করি, কোকাকোলার সাথে না জড়িত থাকি।